ভালো করে উঠোনটাও ঝাড়ু দিতে পারিস না? তোর মা বাবা কি তোকে কিছুই শেখায়নি?
কেন মা, আমি তো পরিষ্কার করেই উঠোন ঝাড়ু দিচ্ছি।
হয়েছে হয়েছে, মুখে মুখে তর্ক করতে হবে না। যা এবার গিয়ে রান্না বান্না শেষ কর।
ঠিক আছে, যাচ্ছি।
বেছে বেছে এমন মেয়ে নিয়ে এসেছি যে বাড়ির কাজগুলো ঠিক মতো করতেও পারে না, যত সব।
তোমার মা আমাকে কত কথা বলে, তুমি তো কিছুই শুনতে পাও না। সংসারের সব কাজ করার পরও আমার কোনো নাম নেই। আবার আমার বাড়ির মানুষদের নিয়েও কথা বলে।
জানোই তো মা কেমন, তাছাড়া মায়ের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করার মতো সাহস আমার নেই।
তুমি প্রতিবাদ না করলে কি হবে? তোমার ছোট ভাই আর তার স্ত্রী থাকলে তারা প্রতিবাদ ঠিকই করত।
ওরা করলে করতে পারে, কিন্তু আমি মায়ের সামনে প্রতিবাদ করতে পারবো না।
তুমি যতদিন প্রতিবাদ না করবে ততদিন তোমার মা আমার উপর এমন অত্যাচার করতেই থাকবে। যত জ্বালা শুধু আমার। এমন একটা স্বামী পেয়েছি, তার সাথে দজ্জাল শাশুড়ি।
কিরে রাধিকা, রান্না বান্না কখন করবি? দুপুরের খাওয়া কি রাতে দিবি?
যাও যাও, মা ডাকছে।
হ্যাঁ যাচ্ছি। স্বামীর সাথে দুটো কথা বলবো তারও শান্তি নেই।
রান্নাটা ভালো করে করিস, খাবার যেন মুখে দেওয়া যায়, আবার যেন সব ফেলে দিতে না হয়।
ঠিক আছে মা। এ কি মা বাবা, তোমরা? তা তোমরা কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক ভালো আছি। তা তুই কেমন আছিস?
ভালো আছে, অনেক ভালো আছে। আমার কাছে মেয়েকে রেখে গেছেন, আপনার মেয়ে কি খারাপ থাকতে পারে?
আপনার ভরসায় তো নিশ্চিন্তে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। রাধিকা মা আমার, যা তোর বাবা মাকে ভিতরে নিয়ে যা, তারপর এসে রান্না করিস।
সত্যি রাধিকা, তোর শাশুড়িটা অনেক ভালো, তোকে একদম মেয়ের মতোই খেয়াল রাখে। হ্যাঁ চলো, এবার ভেতরে চলো।
রাধিকা, বড় মাছের মাথাটা তোর বাবাকে দে।
না থাক, ওটা তোর শাশুড়িকে দে।
না না, তাই বললে কি হয়? আপনি কতদিন পর আমাদের বাড়িতে এসেছেন, আপনি মাথাটা খান।
সত্যি রাধিকা, ভাগ্যগুণে এমন শাশুড়ি পেয়েছিস। বেআইন, আমি কখনো ভাবতেই পারিনি আমার মেয়ে এত সুখে থাকবে। আপনার মতো শাশুড়ি পেলে কে না সুখে থাকে।
ওসব বলে লজ্জা দেবেন না, রাধিকা তো আমার মেয়ের মতোই। আমি সব সময় চাই রাধিকা সুখে থাকুক, যাতে করে কখনো আপনাদের কথা ভেবে কষ্ট না পায়।
হ্যাঁ, তা তো আপনার কথা শুনলেই বোঝা যায়।
হয়েছে, আর প্রশংসা করতে হবে না। এবার খেয়ে নিন, খাবার ঠান্ডা হয়ে যাবে।
বেআইন, তাহলে এবার আমরা যাই। মেয়েটাকে এভাবে নিজের মেয়ের মতো দেখে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না।
যাই রে মা, তুই সময় পেলে সবাইকে নিয়ে আমাদের ওখানে ঘুরে আসিস। ঠিক আছে মা।
এই যে জমিদারের মেয়ে, তাড়াতাড়ি থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়ে আয়। তোর বাবা মা এসে তো আমার কতগুলো টাকা নষ্ট করে গেল।
এসব কি বলছো মা? এতক্ষণ ভালো ব্যবহার করলে কি ওদের দেখানোর জন্য?
তা নয় তো কি, আমি কি তোর বউকে সব সময় মাথায় করে নাচবো?
না না মা, আমাকে মাথায় তুলে নাচতে হবে না। বলুন কি কি করতে হবে?
থালা বাসনগুলো পরিষ্কার করে তাড়াতাড়ি বাইরের সব কাজ কাম শেষ কর।
ঠিক আছে মা।
এভাবে প্রতিটা সময় রাধিকার ওপর চলে নির্মম অত্যাচার। সংসারের সব কাজ করতে হয় রাধিকাকে। তারপরেও যদি কোনো কাজে বিন্দু পরিমাণ ভুল হয়, তাহলে রাধিকার ওপর করা হয় নির্মম অত্যাচার। কয়দিন পর হঠাৎ নরেশের ছোট ভাই তার স্ত্রীকে নিয়ে গ্রামের বাড়িতে চলে আসে।
আরে অরুণ, মালা, তোমরা এসেছো? মা দেখুন কারা এসেছে।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি কারা এসেছে। তা অরুণ, হঠাৎ করে বউ নিয়ে বাড়িতে এলি যে, ওখানে কি কিছু হয়েছে?
না না, কিছুই হয়নি। এমনিতেই আমি আর শহরে থাকবো না। ভাবলাম গ্রামে থেকে ছোটখাটো ব্যবসা শুরু করব আর দাদার সাথে চাষাবাদ করব।
ঠিক আছে, ভিতরে যা। আর বৌমা, এখন গ্রামে এসেছো, সাজগোজ বাদ দিয়ে বাড়ির কাজ করতে হবে। রাধিকা যেমন বাড়ির কাজ করে, তোমাকেও তেমন কাজ করতে হবে।
হ্যাঁ, বাড়ির কাজ তো করতেই হবে, আমরা ছাড়া বাড়ির কাজ কে করবে?
হ্যাঁ, আজ থেকে তুমি রান্না করবে।
এসব কি হচ্ছে মা? সবে মাত্র বাড়িতে এসেছি, এখনো ঘরেই যাইনি, তুমি কাজ ভাগ করে দিচ্ছ।
ঠিক আছে, ভিতরে যা। আর রাধিকা, আমার স্নান করার জন্য তাড়াতাড়ি জল গরম করে দে।
ঠিক আছে মা।
বৌদি, আমি আসার পর থেকেই দেখছি তুমি শুধু কাজই করে যাচ্ছ, তারপরও এত কথা শুনতে হচ্ছে। তুমি প্রতিবাদ করছো না কেন?
প্রতিবাদ করেই বা কি করব? গরিবের ঘরে জন্ম নিয়েছি আর ধনী বাড়ির বউ হয়ে এসেছি, কাজ তো করতেই হবে, সেই সাথে কথা তো শুনতেই হবে।
আমি কিন্তু তোমার মতো করে থাকতে পারবো না। আমি কাজ করব, কিন্তু কোনো কথা শোনাতে আসলে তার উচিত জবাব দিয়ে দেব। এতে আমার যা হয় হবে।
তুমি বলতেই পারো, কারণ অরুণ সব সময় তোমার পাশে থাকবে, কিন্তু তোমার দাদাকে তো দেখোই, সে মায়ের সামনে দাঁড়িয়ে একটা কথা বলতে পারবে না।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ। তাছাড়া আমার কাছে অন্যায়ের কোনো ছাড় নেই। তবে তুমি চিন্তা করো না বৌদি, আমি যখন একবার এসে গেছি, এবার শাশুড়ি মাকে একদম সোজা করে ছেড়ে দেব।
কই গো, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো। অরুণ ডাকছে, এবার অরুণের কাছে যাও।
হ্যাঁ, যাচ্ছি।
রাধিকা, তুমি এখনো ঘুমাওনি?
এই তো এখন ঘুমোবো। মালা এসেছিল, ওর সাথে একটু কথা বললাম।
ঠিক আছে, এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। সকাল হলেই তো আবার কাজ আর কাজ।
শোনো ছোট বৌমা, খাবার যেন ভালো হয়, আবার যেন ফেলে দিতে না হয়।
কেন ফেলে দিতে হবে কেন? আপনি না খেতে পারলে না খেয়ে থাকবেন, আমরা খাবো, ফেলে দেব কেন?
মুখে মুখে তর্ক করছো কেন? আজ পর্যন্ত বড়টা কোনো কথার উত্তর দিয়ে সাহস পাইনি, তোমার সাহস হয় কি করে আমার কথার উত্তর দেওয়ার?
কেন? আমি তো ভুল কিছু বলিনি, শুধু আপনার কথার উত্তর দিয়েছি।
খবরদার, এমন উত্তর আমার সামনে দেবে না। আর খাবার রান্না খারাপ হলে মেরে হাতে চুড়ি ভেঙে দেব।
কি, আমার হাতে চুড়ি ভেঙে দেবেন? আপনার শাশুড়ি কি এভাবে আপনার হাতে চুড়ি ভেঙে দিয়েছে? শুনুন, আমাকে বড় বৌদি পাননি যে যা খুশি বলবেন আর আমি মুখ বুজে সহ্য করব। আমার হাতে চুড়ি ভাঙতে আসলে আপনার হাতে চুড়িও ভেঙে দেব।
কি এত বড় সাহস তোমার, তুমি আমাকে মারবে বলছো? ঠিক আছে, আজ অরুণ আসুক, তারপর তোমার উচিত বিচার করব।
ঠিক আছে, আপনার ছেলে আসুক, তারপর আমি বলবো আপনি কেমন আর ছেলের বউদের সাথে কেমন আচরণ করেন।
মালা, তোমরা চুপ করো, লোকে শুনলে খারাপ বলবে।
বলুক বৌদি, লোকে জানুক সে তার ছেলের বউদের সাথে কেমন আচরণ করে।
ওরে অরুণ, তোর বউয়ের মুখে যা এসেছে আমাকে তাই বলেছে, সে নাকি আমার হাতে চুড়ি ভেঙে দেবে। তুই এর উচিত বিচার কর।
মালা, মা যা বলেছে সব কি সত্য? তুমি কি সত্যিই মাকে এ কথা বলেছ?
হ্যাঁ বলেছি। তার আগে তিনি আমাকে কি বলেছেন প্রথমে সেটা শোনো।
মা, তুমি ওকে কি বলেছ?
আমি কি বলেছি তা বলতে হবে? তুই তোর মায়ের কথা বিশ্বাস করছিস না, তোর মাকে অবিশ্বাস করছিস।
এখানে অবিশ্বাসের কিছুই নেই মা, আর কখনো একজনের কথাই বিচার করা যায় না। তাছাড়া আমি মালার সঙ্গে অনেক দিন হলো সংসার করছি, আজ পর্যন্ত সে অযথা কাউকে কিছুই বলেনি। কিন্তু তুমি সারাদিন বৌদির ওপর নির্মম অত্যাচার চালাও। নিশ্চয়ই তুমি মালাকেও কিছু না কিছু বলেছ।
লাগবে না, লাগবে না তোর বিচার, লাগবে না। আমি চাই না কোনো বিচার। যে ছেলে মায়ের কথা বিশ্বাস করে না তার বিচার আমি চাই না।
বেশ, তোমার যখন বিচার চাই না, তাহলে আর অযথা কথা বাড়িয়ে লাভ কি? মালা, ভেতরে যাচ্ছি, তাড়াতাড়ি আমাদের খাওয়ার ব্যবস্থা করো। আর বৌদি, আজ থেকে সবাই একসাথে খাবো।
আমার সাথে লাগতে আসা, এবার আমি তোদের সবাইকে মজা দেখাবো। আর মালা, তুই কত বুদ্ধিমান হয়েছিস আমি তা দেখবো। তোদের সবাইকে আমি বোকা বানিয়ে খাটিয়েই ছাড়বো।
এইবার এইবার আমি দুজনকে আমার পা ধরিয়ে ছাড়বো, আমার সাথে লাগতে আসা। আ মরে গেলাম রে, মরে গেলাম। আ আমার পা, আমার পাটা মনে হচ্ছে একেবারে ভেঙে গেছে। আহা!
কি হয়েছে মা, কি হয়েছে?
ওরে তোরা দেখতে পাচ্ছিস না আমি পড়ে গেছি। আহা, আমার পাটা ভেঙে গেল রে। আহা, আমি তো আমি তো পা তুলতেই পারছি না। আহ আহ।
এই অরুণ, মাকে ধর, তাড়াতাড়ি বিছানায় শুয়ে দিয়ে পা দুটো টেনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ধরো।
মা, তোমার পা দুটো কি টিপে দেব?
বাড়িতে দুটো বউ থাকতে তোরা কেন আমার পা টিপে দিবি? হায় ভগবান, আমার এমন দিন আসার আগে আমাকে মরণ দিলে না কেন?
ঠিক আছে ঠিক আছে, তোমার বৌমারাই তোমার পা টিপে দেবে। এই তোমরা মায়ের পা টিপে দাও।
হ্যাঁ, দিচ্ছি।
এবার তো আমার পা টিপে দিচ্ছিস, এভাবে আমি প্রতিদিন কোনো না কোনো ভাবে তোদের খাটিয়ে ছাড়বো।
এভাবে কিছুদিন কেটে যায়। বিলাসী আর তার ছেলের বউদের ওপর কোনো না কোনোভাবে অত্যাচার করতেই থাকে। কিন্তু এটা রাধিকা বুঝতে না পারলেও মালা ঠিকই বুঝে যায়। একদিন বিলাসী সত্যি সত্যি এক রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে যায়।
এখন কেমন লাগছে মা?
ভালো না রে নরেশ, ভালো লাগছে না। আমার মনে হচ্ছে আমি মরেই যাব, আমার দম বন্ধ হয়ে আসছে।
চুপ করুন, আপনি প্রতিদিন এভাবে আমাদের সাথে ধোকা দিয়ে আমাদেরকে বাড়ির সমস্ত কাজ করান, আর আপনাকে আমি বিশ্বাস করি না।
মালা, আজ আমি সত্যি সত্যি বলছি, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এতদিন আমি তোদের সাথে অনেক অভিনয় করেছি, কিন্তু আজ কোনো অভিনয় করছি না।
শুনুন, আমি আপনার সব অভিনয় বুঝি। আপনাকে অভিনয় করতে দিলে আপনি সবার সেরা হতেন। এই চলো তোমরা, তোমার মা এমনিতেই ঠিক আছে, শুধু শুধু অভিনয় করছে।
মা, তুমি এসব অভিনয় করা বাদ দাও তো, এখন আমিও তোমাকে বিশ্বাস করতে পারছি না। এই দাদা, চলো।
তুই গেলি না?
না মা, আপনাকে ফেলে কি করে যাই? আপনি যে আমার মায়ের মতো, আপনি যাই করেন না কেন আমি কখনো আপনার খারাপ চাই না। আপনি অভিনয় আর যাই করুন, আমি আপনাকে আমার মায়ের মতোই ভালোবাসি।
রাধিকা, তুই আমাকে ক্ষমা করে দে মা। তুই এ বাড়িতে আসার পর থেকে আমি তোর উপর অত্যাচার করেই চলেছি, কত কথা শুনিয়েছি, আর সেই তুই আজ আমার বিপদের সময় পাশে এসে দাঁড়িয়েছিস। তুই আমাকে ক্ষমা করে দে মা, ক্ষমা করে দে।
এ কি বলছেন মা? মা কখনো সন্তানের কাছে ক্ষমা চায়? আপনাকে ক্ষমা চাইতে হবে না, আমি তো আপনার মেয়ের মতো।
ক্ষমা চাইতে হবে রে মা, ক্ষমা চাইতে হবে। আমি যে তোর সাথে অনেক বড় বড় অন্যায় করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম। এবার আপনি থাকুন, আমি আপনার জন্য তেল গরম করে আনি, তারপর আপনার বুকে মালিশ করে দেব।
ঠিক আছে, যা।
এ কি, তোমরা সবাই এখানে কি করছো?
কিছু না, শুধু অপেক্ষা করছি।
অপেক্ষা করছো? কিসের অপেক্ষা?
চলে যাবার অপেক্ষা।
চলে যাওয়ার অপেক্ষা মানে? আমি তো তোমাদের কথা কিছুই বুঝতে পারছি না। তোমরা তো একেবারে এখানে চলে এসেছো।
না বৌদি, আমরা একেবারে আসিনি, আমরা কিছুদিনের জন্য ছুটি নিয়ে এসেছি। দাদা আমাদের কাছে খবর পাঠিয়েছিল মা তোমার সাথে অনেক অন্যায় করছে, তাই মায়ের ভুল ভাঙানোর জন্যই আমরা এসেছিলাম। আর এখন তো মা তোমাকে আপন করে নিয়েছে, তাই এখন আর আমাদের চিন্তা নেই।
সত্যি তোমার দাদা তোমাদের এসব বলেছিল?
হ্যাঁ বৌদি, আমরা দাদার কথাতেই এখানে এসেছিলাম।
হ্যাঁ যাও। আর মা যে এবার সত্যি সত্যি অসুস্থ হয়েছে তা আমরাও জানি, তাই মা সুস্থ হলে তবেই আমরা শহরে চলে যাব, বুঝলে?
ঠিক আছে, তোমরা থাকো, আমি আসি।
বিলাসী তার ভুল বুঝতে পারায় রাধিকাকে আপন করে নেয়। এরপর মালা, অরুণ শহরে চলে যায়। তখন বিলাসী ও রাধিকা মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।